আপনি মানুন আর নাই মানুন, বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়াররা। তারা যদি কাউরে ধরে ভাই, মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয়, এমনকি দলের অবস্থাও কাহিল হয়। কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার, পলিটিক্সের বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েন্স, এটা যথেষ্ট ভূমিকা রাখে। আমরা ছোটখাটো মানুষ, হয়তো দুই চার দশজন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েন্স হন। এখন অবশেষে ছাত্রদের যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত, কিন্তু আপনি দেখেন এদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে যেমন তাদের মানে সমালোচনা করছে, আবার আমরা যারা আছি আমরাও কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিসে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, এগুলোর বাহিরে যখন আমরা দেখি যে ইন্টেনশনে ক্ষমতায় থাকা উইদাউট নির্বাচন, দেন তো ঝামেলাটা পাকায়, তাই না? তো শুধুমাত্র কি আমি এরকম ভাবছি, জুলাই আগস্টের পরে এই ছাত্রদের পক্ষে শক্ত অবস্থানে ছিল সাংবাদিক ইলিয়াস, একটা ব্ল্যাঙ্ক চেকের মতন এদেরকে সমর্থন দিয়ে গেছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে, যেদিন গঠন হয়েছে সেদিন আবু সাইদের পরিবার যখন দাওয়াত পায়নি, সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছিলেন। এই দলটির খুবই প্রধান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কান্দুন্না মাসুদ ওরফে হান্নান মাসুদ, তার এবং এই সমন্বয়কদের মধ্যে, উপদেষ্টা ছাত্রদের মধ্যে কারুর বাবার কোনো বড় বড় কোম্পানি থেকে এই দলের জন্য ডোনেশন কালেক্টের ইস্যু নিয়েও কিন্তু ইলিয়াস স্ট্যাটাস দিয়েছিল। আজকে তিনি বাকি ফাইনাল গেমটা বাজায় দিচ্ছেন। ইলিয়াসের এই স্ট্যাটাসটা জাতীয় নাগরিক পার্টিকে কি পরিমাণ যে আঘাত করবে, এখনো তো ভিডিও বানান শুরু করে নাই, তথ্য প্রমাণ সহ অবস্থা খারাপ হবে। এখন কেন হচ্ছে? মেইন হচ্ছে যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, আর যে চেয়ারে বসে তার পরিবর্তন হয়ে যায়। আসিফ নজরুল স্যার বা নাহিদ সার্জিস আসিফ মাহমুদরা তারা কি সঠিক ট্র্যাকে আছে? সাংবাদিক ইলিয়াস মনে করছেন যে তারা সঠিক ট্র্যাকে নাই, জনগণকে তারা বলদ বানাচ্ছেন, বেশি দিন বানায় রাখা যাবে না। আর যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছেন, এখন তারা সরকারের কেউ না, সুতরাং নির্বাচনে পাশ করাই ক্ষমতায় যাইতে হবে। এখন আর চাইলে কারো ল্যাঞ্জা ধইরা সংসদে ঢুকা যাবে না। আসেন ইলিয়াস ভাই কেন খেপলো? সাংবাদিক ইলিয়াস লিখছেন, ওনারা মানে ডক্টর আসিফ নজরুল একটা ভিডিও নিয়ে গতকালকে আমিও দিয়েছিলাম ভিডিওটা, ওনার একটা বক্তব্য ছিল, বাবা তোমরা আরো অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থাকো, থাকলে কি সুবিধা হবে, দেশ অনেক আগায় যাক না যাক, ওনাদের অনেক স্বাস্থ্যের পরিবর্তন হয়েছে, চেহারায় উজ্জ্বলতা আসছে, আরো অনেক কিছু হয়তো হবে। ছাত্ররা চপ্পল পায়ে দেয় ছেলেরা আজকে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের জুতো পায়ে দিচ্ছে, আরমানির জ্যাকেট গায়ে দিচ্ছে, সব কিন্তু আমার আপনার টাকা, তাদের কামাই না। উপদেষ্টা আসিফের গায়ের যে জ্যাকেটটা, এটা জনগণের ট্যাক্সের টাকায় কিনা, বেতন ভালো পায়। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যতটুকু সুবিধা নিছে, চুয়ান্ন বছর এই দেশের রাজনৈতিক এমপি মন্ত্রীরা যতগুলো সুবিধা নিছে, এই ছাত্র উপদেষ্টারা একটা সুবিধা কম নেয় নাই, সবটা কিন্তু তারা নিচ্ছে। এগুলা কার থেকে? আমাদের টাকা দিয়ে। আচ্ছা, সাংবাদিক ইলিয়াস মনে করছেন এই ছাত্ররা এই জাতীয় নাগরিক পার্টির যারা প্রধানরা আছেন তারা এখন আর জুলাই হত্যা মামলার বিচার আসলে চান না। বাট আমরা তো শুনি চান, কিন্তু ইলিয়াস মনে করছে তারা চান না। শাহবাগীদের শাহবাগী বলতে চান না, আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, সচিবালয়, সরকারি অফিস, আদালত, মিডিয়াকে আওয়ামী লীগের দালালি মুক্ত করতেও আর চান না, বিডিআর হত্যার বিচার চান না, ঘুষমুক্ত প্রশাসন চান না, মধ্যপ্রাচ্যে শ্রমিকদের পকেট কাটা বন্ধ হোক সেইটাও চান না, আবার নির্বাচনও চান না। কি চান? শুধু আসিফ নজরুল স্যারের সাথে মিলেমিশে অনেক বছর ধরে ক্ষমতায় থাকতে চান। সর্বশেষ ইলিয়াস লিখছেন, এভাবে কি পাবলিকরে বেশি দিন বলদ বানায়ে রাখা যাবে? একটা ছবিও পোস্ট করেছেন। বাট ইলিয়াস ভাই যেই বক্তব্যটা লিখছেন, এখানে অনেক কিছুই কিন্তু আমরা দেখি তারা মুখে বলে, অন্তরে চায় কিনা। আমাদের রাজনীতিতে একটা কমন জিনিস আছে কি, পাবলিক ইন্টারেস্ট, এই ইস্যুটা নিয়ে সবাই কথা বলে। যেমন ধরেন আসিয়া সার্জিস কেন বিতর্কিত হইল? এই আসিয়া যখন সিএমএইচ এ চিকিৎসাধীন ছিল, তার বাসা থেকে দশ মিনিটের রাস্তা, সে দেখতে যায় নাই, কিন্তু যখন হেলিকপ্টারে চড়ে জানাজা যাওয়ার সুযোগ এলো, ওইখানে গেল আসলো। এটা নিয়ে সে সমালোচিত হয়েছে, তাই না? আবার ধৈর্য হারাইয়া পাবলিকরে বলছে একই স্ট্যান্ডার্ডে থাকেন, ডাবল স্ট্যান্ডার্ডে কেন যাচ্ছেন? হ্যাঁ, ফুটেজ করে বলেন, না গেলেও এটা বলেন সেটা বলেন। এই বিষয়গুলো মানুষের কাছে ফোকাস হয়ে যাচ্ছে। বিশেষ করে শুরু হয়েছে বন্যার টাকা দেওয়া ঘটনা, এরপরে দলের এই যে ফান্ডিং, এত জৌলুস, এগুলো মানুষের মধ্যে একটা প্রশ্ন ক্রিয়েট করে ফেলছে। আবার দেখেন নতুন রাজনৈতিক দল আর একটা নামতেছে ছাত্রদের মধ্য থেকেই, কেন? কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, এগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে আসতেছে। এই দেশে রাজনীতি করা বড় কঠিন জিনিস, আপনাকে ধরাছোঁয়ার বাহিরে থাকতে হবে। কিন্তু আদৌ কি হচ্ছে? এই দলটার যিনি প্রধান নাহিদ, তিনি বিএনপিকেও ঘাটেন, জামাতকেও ঘাটেন, কপচান, আওয়ামী লীগকে তো কপচাচ্ছেনই। তা আপনি তিনটা দলে যদি কপচাই ফেলেন, আপনার অনুসারী এদেশে কোত্থেকে আসবে? ভিপিনুরও কপচান, জাতীয় পার্টিরও কপচান, তো সব কপচানোর মধ্যে দিয়ে আপনারা যারা আসছেন, আপনারা কতটুকু পরিচ্ছন্ন হবেন? এই সাত মাসে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে। শোধরাতে হবে নিজেদের ভুলগুলো, নাহলে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা, ডক্টর ইউনূস সরকারের পতন হলে আজকে যেমন আওয়ামী লীগের বাত্তি দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাদের অনেকেই কিন্তু পাওয়া যাবে না। এটাই বাস্তবতা। ভিডিওগুলো থাকবে। আওয়ামী লীগের ব্যাপারে একশোটা ভিডিও আছে আমার চ্যানেলে, একশোর উপরে, আর বেশি হবে। বিভিন্ন মন্ত্রী এমপিদের, সংসদে মমতাজদের, এর বাহিরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যু, প্রত্যেকটা জিনিস বলছি যে খুব খারাপ পরিণতি আনবে ডাইকা। মুরাদ ইস্যুতেও আনছে কিনা আনছে, তখন কিন্তু কথা শোনা তো দূরের কথা, আর দেশে আয় দেশে আয়, প্রশাসন ব্যবহার করে হয়রানি করছে আমাকে, বাড়ি ঘরে পুলিশ পাঠাইছে। কেন ভাই? আপনাদেরকে সতর্ক করছিলাম, এই যে ছাত্রলীগ বা অন্যরা যারা আজকে বলেন ভাই একটু কথাটা বলেন, আমি তো এগুলোই বলতাম যে আপনারা যেগুলো করতেছেন ভুল করতেছেন। বাট ক্ষমতায় যখন থাকে, শরীরে চর্বি থাকে, কেউ কোনো সমালোচনা করলে তারে বাটাম দেওয়ার জন্য যতগুলো সম্ভাব্য ক্ষমতা বা সুযোগ হাতে আছে সবটাই কিন্তু ব্যবহার করে প্রত্যেকটা সরকার। আমরাই যে এখন সমালোচনা করছি, এখনো দালাল দালাল ডাকাডু শুরু হয়ে গেছে, ফেসিস্টের দোসর এটা সেটা কেন বলতেছি? কারণ আপনার পরিণতিটা কি হবে আমরা কিন্তু দূর থেকে বুঝতেছি, আপনি এখন বুঝবেন না। যদিও আপনি দেখছেন, আপনিই করছেন কিভাবে পরিণতি হয়, রাইট? আপনারা একটা রাজনৈতিক দল করছেন, ক্ষমতা আসবেন এটা হচ্ছে পরে, বাট রাইট now আপনার এখানে ভূমিকা রাখা জরুরি, ভুলগুলো শুধরানো জরুরি। যেভাবে নেন আপনার ইচ্ছা। ভালো থাকুন।